গাজায় দেড়শো টনের বেশি বোমা ফেলেছে ইসরায়েল। হামাসকে শেষ সুযোগ'দিলেন ট্রাম্প। দুই বছর পর খুলল গাজার স্কুল। হয় চুক্তি নয়তো একশো পঞ্চান্ন শতাংশ শুল্ক, চীনকে হুঁশিয়ারি ট্রাম্পের। ইরান নিয়ে ট্রাম্পের হুমকিতে খামেনির পাল্টা বার্তা, স্বপ্ন দেখুন বাস্তবে নয়। একশো পঁয়ত্রিশ ফিলিস্তিনির বিকৃত মরদেহ ফেরত দিল ইসরায়েল।
এবার বিস্তারিত।
হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলে গাজায় একশো তিপ্পান্ন টন বোমা বর্ষণ করেছে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলের সংসদ নেসেটে এক বক্তৃতায় এই তথ্য জানিয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। খবর এএফপির। নেতানিয়াহু বলেছেন, আমাদের এক হাতে অস্ত্র আর এক হাতে শান্তির বার্তা। শান্তি কেবল শক্তিশালীদের সঙ্গে স্থাপন করা যায়, দুর্বলদের সঙ্গে নয়। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, হামাসের হামলায় তাদের দুই সৈন্য নিহত হওয়ার পর গাজায় হামাসের একাধিক ঘাঁটি ও স্থাপনায় বিমান হামলা চালানো হয়। তবে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন কিংবা ইসরায়েলি সৈন্যদের উপর হামলার অভিযোগ অস্বীকার করেছে হামাস। সংগঠনটি বলেছে, ইসরায়েলি গাজায় একতরফা আগ্রাসন চালিয়ে পরিস্থিতি উত্তপ্ত করেছে। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর এখন পর্যন্ত অন্তত আটষট্টি হাজার একশো উনষাট জন ফিলিস্তিনি নিহত এবং এক লাখ সত্তর হাজার দুশো তিন জন আহত হয়েছেন। অন্যদিকে দু হাজার তেইশ সালের সাত অক্টোবরের হামলায় ইসরায়েলে নিহত হয় এক হাজার একশো উনচল্লিশ জন এবং প্রায় দুইশো জনকে বন্দী করা হয়েছিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজায় যুদ্ধবিরতি চুক্তি মেনে চলার জন্য হামাসকে শেষ সুযোগ দেওয়া হয়েছে। হামাস যদি এই চুক্তি লঙ্ঘন করে তবে সামরিক পদক্ষেপ নেওয়া হবে। ওয়াশিংটনে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজের সঙ্গে এক বৈঠকে ট্রাম্প এই হুঁশিয়ারি দেন। ট্রাম্প বলেছেন, ইসরায়েল প্রস্তুত আছে, প্রয়োজন হলে আবারও অভিযান চালানো হবে, হামাসকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হবে। তিনি আরও বলেন, সাম্প্রতিক ইসরায়েলি হামলায় হামাস অনেক দুর্বল হয়ে পড়েছে। এছাড়া তিনি মনে করেন, হামাসের পক্ষে এখন ইরান সরাসরি হস্তক্ষেপ করবে না। ওয়াশিংটনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেছেন, আমরা তাদের খুব অল্প সময় দিচ্ছি, তারা যদি শান্তির পথে না আসে তাহলে পরিণতি ভয়াবহ হবে। দুই বছর ধরে ইসরায়েলি আগ্রাসনের মুখে বিপর্যস্ত গাজায় থমকে ছিল শিশুর শৈশব, বন্ধ ছিল তাদের পড়াশোনা। যুদ্ধের ধ্বংসস্তূপের মধ্যেও কেউ কল্পনা করতে পারেনি আবার নতুন করে বই খাতা হাতে স্কুলের পথে ফিরবে গাজার শিশু। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তির পর অবশেষে সেই অসম্ভব স্বপ্ন বাস্তবে রূপ নিতে শুরু করেছে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ নিশ্চিত করেছে, শনিবার থেকে গাজার প্রায় তিন লাখ শিশু আবারও নিয়মিত ক্লাস শুরু করেছে। বহু বছর পর এই দৃশ্য গাজাবাসীর মনে নতুন আশার সঞ্চার করেছে। তবে এখনও সবকিছু স্বাভাবিক নয়। সীমান্তে আটকে আছে লাখো ডলার মূল্যের ত্রাণ সামগ্রী। ইসরায়েল ত্রাণ প্রবেশে বাধা দিচ্ছে বলে অভিযোগ করেছে ইউএনআরডব্লিউএ।
সংস্থার মিডিয়া উপদেষ্টা আদনান আবু হাসনা জানিয়েছেন, প্রায় দশ হাজার শিক্ষার্থী ক্লাস করছে সেই সব স্কুল ভবনে যেগুলো এখনও টিকে আছে বা আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। বাকিদের জন্য অনলাইনের মাধ্যমে দূরশিক্ষণ পদ্ধতি চালু করা হয়েছে। তিনি বলেন, দুই বছর ধরে শিশুরা শিক্ষার বাইরে ছিল। তার আগে করোনা মহামারীর সময়ও দুই বছরের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ে। এই শিশুদের ভবিষ্যৎ রক্ষায় আমাদের দ্রুত পদক্ষেপ জরুরি। দ্বিপাক্ষিক বাণিজ্যে ভারসাম্য ফিরিয়ে আনতে চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটি ন্যায়সঙ্গত চুক্তি সম্পন্ন করতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, চীন যদি এই চুক্তিতে রাজি হয় তাহলে ভালো, আর না হলে দেশটির পণ্যের উপর একশো পঞ্চান্ন শতাংশ রপ্তানি শুল্ক জারি করা হতে পারে। ওয়াশিংটনে হোয়াইট হাউসে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজের সঙ্গে বৈঠকের আগে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে ট্রাম্প এই মন্তব্য করেন। ট্রাম্প বলেন, আমরা চীনের সঙ্গে একটি ন্যায্য বাণিজ্যিক চুক্তি করতে চাই এবং আমি আশা করছি প্রেসিডেন্ট শি জিনপিং এক্ষেত্রে সহযোগিতার জন্য এগিয়ে আসবেন। চীন যদি বাণিজ্য সমঝোতায় আগ্রহী না হয় সেই ক্ষেত্রে ওয়াশিংটন কি পদক্ষেপ নেবে এই সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেছেন, যদি তারা একটি ন্যায্য চুক্তিতে সম্মত না হয় তাহলে চীনা পণ্যের উপর একশো পঞ্চান্ন শতাংশ শুল্ক আরোপ করা হবে। হয় তারা সমঝোতায় আসবে, নয়তো উচ্চ শুল্ক দিতে বাধ্য থাকবে। বিশ্বের অনেক দেশ যুক্তরাষ্ট্রের কাছ থেকে অন্যায্য ফায়দা লুটছে, এটা বন্ধ করতেই হবে। যুক্তরাষ্ট্রের বাজারে চীনের বিভিন্ন ধরনের বিপুল পরিমাণ পণ্য রপ্তানি হয়, যার মধ্যে খাদ্য থেকে শুরু করে মহাকাশ গবেষণার জন্য প্রয়োজনীয় কাঁচামালও রয়েছে। দু হাজার পঁচিশ সালের বিশ জানুয়ারি ক্ষমতা গ্রহণের পর থেকেই ট্রাম্প বলে আসছিলেন, চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক বাণিজ্যে ভারসাম্য আনাকে প্রাধান্য দেবেন তিনি। মার্কিন হামলায় গত জুনে ইসলামী প্রজাতন্ত্রের পরমাণু কেন্দ্রগুলো ধ্বংস হয়ে গেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন দাবি করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। খামেনি তার অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া এক বিবৃতিতে ট্রাম্পকে পরমাণু স্থাপনা ধ্বংসের মন্তব্য দিয়ে স্বপ্ন দেখতে বলেছেন। একই সঙ্গে তিনি ট্রাম্পের এই অধিকার নিয়েও প্রশ্ন তোলেন, যদি কোনো দেশের পারমাণবিক শিল্প থাকে তবে তারা কি রাখতে পারবে বা পারবে না তা বলার অধিকার মার্কিন প্রেসিডেন্টের আছে কিনা। ইসরায়েল জুনের মাঝামাঝি সময় ইরানের উপর এক নজিরবিহীন বোমা হামলা শুরু করে। অল্প সময়ের জন্য যুক্তরাষ্ট্র এই হামলায় যোগ দেয় এবং ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতে আঘাত হানে। ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে এক ভাষণের সময় ট্রাম্প আবারও বলেন, এই হামলায় মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করে দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। তিনি বলেন, আমরা ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতে চোদ্দটি বোমা ফেলেছিলাম। আমি যেমনটা বলেছিলাম সেগুলো সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করা হয়েছে এবং এটি নিশ্চিত করা হয়েছে। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প আরও বলেন, মার্কিন হামলায় ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস হওয়ার পর দেশটি মধ্যপ্রাচ্যের আর মোড়ল হয়ে থাকেনি। তিনি এই হামলাগুলোকে সবচেয়ে সুন্দর সামরিক অভিযান বলেও উল্লেখ করেন।
গাজা কর্মকর্তাদের মতে, কমপক্ষে একশো পঁয়ত্রিশ জন ফিলিস্তিনির বিকৃত মরদেহ ইসরায়েল থেকে ফেরত এসেছে, যেগুলো কুখ্যাত এক ইসরায়েলি আটক কেন্দ্রে রাখা হয়েছিল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মহাপরিচালক ডাক্তার মুনির আল বুর্শ এবং খান ইউনিসের নাসের হাসপাতালের এক মুখপাত্র দ্য গার্ডিয়ানকে জানিয়েছেন, প্রত্যেকটি মরদেহের ব্যাগের ভেতরে পাওয়া নথিতে উল্লেখ ছিল যে দেহগুলো সোদে তেইমান আটক কেন্দ্র থেকে এসেছে। এই কেন্দ্রটি নেগেভ মরুভূমিতে অবস্থিত এবং এর বিরুদ্ধে ইতিমধ্যে নির্যাতন ও বন্দীদের বেআইনি মৃত্যুর অভিযোগ রয়েছে। গত বছর প্রকাশিত ছবি ও সাক্ষাৎকারে দেখা গিয়েছে, সেখানে ফিলিস্তিনি বন্দীদের খাঁচায় আটকে রাখা হতো, চোখ বেঁধে ও হাতকড়া পরিয়ে রাখা হতো, হাসপাতালের খাটে শিকল দিয়ে বেঁধে ডাইপার পরতে বাধ্য করা হতো। ডাক্তার বুর্শ বলেন, মরদেহ ব্যাগের ট্যাগগুলো হিব্রু ভাষায় লেখা এবং স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে দেহগুলো সোদে তেইমান আটক কেন্দ্রে রাখা হয়েছিল। কিছু ক্ষেত্রে সেখানে ডিএনএ পরীক্ষা সম্পন্ন হয়েছে বলেও ট্যাগে লেখা আছে। ইসরায়েলি সেনাবাহিনী সোদে তেইমানে আটক ছত্রিশ বন্দির মৃত্যুর ঘটনার তদন্ত শুরু করে, যা এখনও চলমান। গাজায় মার্কিন মধ্যস্থ যুদ্ধবিরতির অংশ হিসেবে হামাস কিছু নিহত ইসরায়েলি জিম্মির দেহ হস্তান্তর করেছে। আর ইসরায়েল এখন পর্যন্ত সাত অক্টোবর দু হাজার তেইশের হামলার পর নিহত একশো পঞ্চাশ ফিলিস্তিনির দেহ ফেরত দিয়েছে। আন্তর্জাতিক অঙ্গনে সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।